শীত আসছে, এই সময় গোল্ডফিশের বা আদার্স যদি কোনো মাছ থাকে সেই মাছের কমন একটি সমস্যা হচ্ছে হোয়াইট স্পট বা ইক। এটি এক ধরনের প্যারাসাইট। যেই দেখবেন মাছের গায়ে ছোট ছোট খুশকির মতো সাদা সাদা দানা উঠেছে মাছের গায়ে এবং লেজে, সাথে সাথেই মাছটিকে আপনার মেন ট্যাঙ্ক থেকে আলাদা করুন। প্রবলেম নিশ্চিত হলে তবেই আপনি Treatment শুরু করুন। সন্দেহের বশে Treatment করবেন না এবং Treatment করাকালীন আননেসেসারি কোনো মেডিকেশন করবেন না। আজকের ভিডিওতে আমি বলবো এই ইক বা হোয়াইট স্পটের কারণ, হোয়াইট স্পটের লক্ষণ, কিভাবে আপনি আপনার মাছকে হোয়াইট স্পট হলে কোয়ারেন্টাইন করবেন, কিভাবে মেডিকেশন করবেন এবং কিভাবে আপনি আপনার মাছটিকে পুনরায় মেন ট্যাঙ্কে সুস্থ করে ফিরিয়ে নিয়ে যাবেন। Point number 1, reason. ইক হওয়ার কারণ কি? ইক হওয়ার প্রধান কারণ হচ্ছে জলের টেম্পারেচার সাডেন চেঞ্জ হওয়া। 2, আপনি নতুন মাছ নিয়ে এলেন, সেই মাছটিকে কোয়ারেন্টাইন না করে আপনি মেন ট্যাঙ্কে দিয়ে দিলেন। 3, আপনার যে জল মানে অ্যাকোয়ারিয়ামের জল, সেই অ্যাকোয়ারিয়ামের জল পরিষ্কার না থাকা, তাতে যদি অ্যামোনিয়া বিল্ড আপ হয় সেক্ষেত্রে মাছের ইক হতে পারে। 4, আপনার যে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কে আপনি ওভারক্রাউড করেছেন, সেক্ষেত্রেও মাছের ইকের সমস্যা দেখা দিতে পারে। এবং আরেকটি কারণ সেটি হলো মাছের লো ইমিউনিটি পাওয়ার। মাছের যদি লো ইমিউনিটি পাওয়ার থাকে সেক্ষেত্রে সেই মাছকে খুব তাড়াতাড়ি ইক অ্যাটাক করতে পারে। পয়েন্ট নাম্বার 2, সিমটমস। আপনি কিভাবে বুঝবেন আপনার মাছের ইক হয়েছে? আপনি দেখবেন আপনার মাছের লেজে বা মাছের গায়ে ঠিক সাদা সাদা খুশকির দানার মতো ছোট ছোট দানা বেরিয়েছে, তখন বুঝতে হবে আপনার মাছটির ইক হয়েছে। এই যখন আপনার মাছ ইক প্যারাসাইট দ্বারা আক্রান্ত হয় তখন দেখবেন মাছটি জলেতে আপনার যে ডেকোরেশন আছে সেই ডেকোরেশনে গা ঘষছে, মাছটি একটি কর্নারে গিয়ে বসে আছে, মাছটি খাওয়া দাওয়া কম করছে বা খাচ্ছে না, তার শ্বাস নিতে অসুবিধা হচ্ছে। এই সিমটমসগুলো আপনি যখন দেখবেন তখন আপনি নিশ্চিত হবেন যে আপনার মাছটি সমস্যায় আছে, মাছটি অসুস্থ। পয়েন্ট নাম্বার 3, আপনাকে এবার করতে হবে মাছটিকে কোয়ারেন্টাইন। কোয়ারেন্টাইন কিভাবে করবেন? আপনি একটা হসপিটাল ট্যাঙ্ক বানান বা কোয়ারেন্টাইন ট্যাঙ্ক বানান।
আপনার কাছে যদি কোনো কোয়ারেন্টাইন ট্যাঙ্ক না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি একটি প্লাস্টিকের টাব ইউজ করতে পারবেন। আপনি ইমিডিয়েট মাছটিকে একটি প্যাকেটে সেপারেট করুন। সেপারেট করে আপনার যে কোয়ারেন্টাইন ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কে পরিষ্কার জল দিন। সেই জলে কমপক্ষে 30 থেকে 45 মিনিট প্যাকেটটি ফ্লোট করান। এতে করে দুটি জলের টেম্পারেচার সমান হয়ে যাবে। এবং আপনার যে কোয়ারেন্টাইন ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কে একটি হিটার দিন এবং তার সাথে আপনি অ্যাড করতে পারেন রক সল্ট। 30 থেকে 45 মিনিট পর যখন দুটি জলের টেম্পারেচার সমান হয়ে যাবে, মাছটিকে খুব সাবধানে হাতে করে বা নেট দিয়ে আপনি বের করে আপনার কোয়ারেন্টাইন ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দিন। সবসময় মনে রাখবেন, মেন ট্যাঙ্কের জল যেন কোয়ারেন্টাইন ট্যাঙ্কে না আসে। এবং কোয়ারেন্টাইন ট্যাঙ্কে যে হিটারটা দিলেন, সেই হিটারের টেম্পারেচার আপনি 28 ডিগ্রি সেন্টিগ্রেডে সেট করুন। এবং কোয়ারেন্টাইন ট্যাঙ্কে দিন একটি সামান্য স্পঞ্জ ফিল্টার। পয়েন্ট নাম্বার 4, এবার আসি আমরা মেডিকেশনে। আপনি Treatment কিভাবে চালু করবেন? আপনি হিটার দিলেন, এয়ার ফিল্টার দিলেন, সামান্য রক সল্ট দিলেন। এতে করে যদি দেখেন যে আপনার মাছের সমস্যা তখনও রয়েছে, তখন দোকান থেকে খুব ভালো মানের একটি জেনারেল কিওর কিনুন। আপনি কখনোই বাজারে পাওয়া সস্তা 10 টাকার যে নীল ওষুধগুলো পাওয়া যায়, ওটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো জেনারেল কিওর না। আপনি ওইগুলো ইউজ করবেন না। এই মেডিসিনের জন্য মাছ কিন্তু আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। আপনি ভালো মানের একটি জেনারেল কিওর দিন, এতেই আপনার মাছ সুস্থ হয়ে যাবে। আপনি হিটার দিন, এয়ার ফিল্টার দিন, একটু সামান্য রক সল্ট দিন বা অ্যাকোরিয়াম সল্ট দিন, এবং সাথে যদি মাছের খুব সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি জেনারেল কিওর ইউজ করতে পারেন। এইভাবেই আপনার মাছটি ধীরে ধীরে সুস্থ হতে শুরু করবে। এবং এই সময় আপনি কোয়ারেন্টাইন ট্যাঙ্কের 10% জল পরিবর্তন করুন এবং নতুন জল দেওয়ার আগে দুটি জলের টেম্পারেচার সমান আছে কিনা অবশ্যই দেখে নিন। এবার আসি মাছের ইমিউনিটি বুস্ট করতে আপনি কি করবেন। মাছের ইমিউনিটি সিস্টেম যদি ভালো থাকে, মাছ কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। সেক্ষেত্রে আপনাকে ভালো মানের খাবার দিতে হবে এবং আপনার বাড়িতে থাকা রসুন, সেই রসুন থেকে একটু রসুনের রস আপনার ওই খাবারের মধ্যে মিশিয়ে নিতে হবে। এই রসুনের রস আপনার মাছের জন্য খুব ভালো, এটি মাছের ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি করে। এবার আপনার কাছে যদি রসুনের রস বা এই ধরনের হোমমেড থেরাপিতে যাওয়াটা খুব ডিফিকাল্টি মনে হয়, সেক্ষেত্রে আপনি নিউট্রিফিট প্লাস একে আপনি ইউজ করতে পারেন। আপনি চাইলে ওটি 2 থেকে 3 ড্রপ আপনার ওই মাছকে দেওয়া খাবারের সাথে ইউজ করতে পারেন বা মাছের জলে ডাইরেক্ট আপনি 3 থেকে 4 ফোঁটা দিয়ে দিতে পারেন। এতে করে আপনার মাছের ইমিউনিটি সিস্টেমটি ভালো থাকবে এবং মাছটি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। পয়েন্ট নাম্বার 5, আপনার মেন ট্যাঙ্কে আপনি কি কেয়ার করবেন। আপনি আপনার অসুস্থ মাছটিকে জল থেকে মেন ট্যাঙ্ক থেকে তুলে নিয়ে কোয়ারেন্টাইন ট্যাঙ্কে দিলেন।
মেন ট্যাঙ্কে আদার্স যে মাছগুলি আছে তাদের জন্য আপনাকেও ভাবতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার মেন ট্যাঙ্কের জল 40 থেকে 50% ফেলে দিন। ফেলে দিয়ে তাতে নতুন জল দিন এবং আপনার মেন ট্যাঙ্কের হিটারটিকে 28 ডিগ্রি সেন্টিগ্রেডে সেট করুন। এতে করে আদার্স যে মাছগুলো আছে তারা ইক বা প্যারাসাইট হওয়া থেকে রক্ষা পাবে। একটি জিনিস সবসময় যেটা আপনাদের মাথায় রাখতে হবে, মেন ট্যাঙ্কে কোনোদিনই মেডিকেশন করবেন না। মেন ট্যাঙ্কে যদি আদার্স কোনো মাছ অসুস্থ হয়, সেই মাছটিকে তুলে আপনি কোয়ারেন্টাইন ট্যাঙ্কে নিয়ে এসে তবেই মেডিকেশন করবেন। কারণ যে মাছ অসুস্থ হয়নি তাকে যদি আপনি আনওয়ান্টেডলি মেডিকেশন করেন, এতে মাছের সমস্যা বৃদ্ধি পেতে পারে। এবার আসি 6 নাম্বার পয়েন্টে। আপনি দেখলেন আপনার মাছটি এখন সুস্থ হয়ে গেছে, খুব ভালোভাবে লক্ষ্য করুন মাছের আর কোনো শরীরে ইক বা হোয়াইট স্পট আছে কিনা। যথারীতি 3 থেকে 4 দিনের মধ্যে ইক ফেরে যায়। যদি আপনার মাছ 3 থেকে 4 দিনের মধ্যে সুস্থ হয়ে যায়, আপনি মাছটিকে অবজার্ভ করুন এবং মাছটিকে সিমিলারভাবেই একটি প্যাকেটে করে কোয়ারেন্টাইন ট্যাঙ্কে জল নিয়ে আপনি মেন ট্যাঙ্কে অ্যাকুমুলেট করুন। অ্যাকুমুলেট করার পর মেন ট্যাঙ্কে আপনি সেম 30 থেকে 45 মিনিট অ্যাকুমুলেট করুন। তারপর হাত দিয়েই মাছটিকে আপনি আপনার মেন ট্যাঙ্কে রিলিজ করে দিন। কোয়ারেন্টাইন ট্যাঙ্কের জল আপনি মেন ট্যাঙ্কে দেবেন না। যেমন আপনি মেন ট্যাঙ্কের জল কোয়ারেন্টাইন ট্যাঙ্কে দিলেন না, ঠিক সিমিলারলি কোয়ারেন্টাইন ট্যাঙ্কের জল মেন ট্যাঙ্কে দেবেন না। সস্তার মেডিসিন মাছের জীবনের ঝুঁকি বাড়ায়। আপনি সবসময় জল পরিষ্কার রাখুন, তাতে হিটার ব্যবহার করুন, মাছকে দিন ভালো কোয়ালিটির খাবার। এতে করে আপনার মাছেদের আদার্স কোনো হেলথ ইস্যু বা কোনো সমস্যা আসবে না। ভিডিওটি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the aquarium mechanic চ্যানেলটিকে। খুব দ্রুত নিয়ে আসছি একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে। নিজেদের মাছকে ভালো রাখুন, জল পরিষ্কার রাখুন আর আপনিও সুস্থ থাকুন। Thanks for watching.